আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another blog. আজকে আমাদের বাসায় ধান মাড়াই করছিলাম, তো এই ফাঁকে ভাবছিলাম যে একটা ভিডিও করে নিই। তো এখানে আমি ছিলাম, আব্বু ছিল এবং মিয়া ভাই ছিল, তিনজন মিলে ধান মাড়াই করছিলাম। যেহেতু ধান খুবই অল্প ছিল তাই বেশি জনকে আমাদের লাগেনি আর কি। এবং আমরা প্রথমে মেশিন সেট করলাম, সেট করার পরে আমাদের যে ধান মাড়াই করা শুরু করেছিলাম এবং আমার কাজ ছিল জাস্ট ধানগুলো গোছাই দেওয়া এবং মিয়া ভাই আর আব্বু দুজন মিলে ঝাড়া। আমরা বারবার জাস্ট ধান ইয়ে করতেছিলাম এবং আমাদের মেশিনে কিছু ডিস্টার্ব করতেছিল, দড়িটা বারবার পড়ে যাচ্ছিলো। তো আমার যে কাজটা সেটা হচ্ছে যে বারবার ওই ধান দেওয়া আর ওই সামনের হুড়াগুলো টেনে নেওয়া, কারণ হুড়া সামনে থাকলে অনেক সময় হয় কি ধান অনেক তলে পড়ে যায় এবং ঝামেলা হয়। এই জন্য বারবার হেঁটে নিলে পরিষ্কার করা হয় এবং ভালো থাকে, ধানগুলো সুন্দর লাগে দেখতে। এবং আমাদের এই ধানগুলো অনেক সুন্দর লাগছিল, কারণ আল্লাহর রহমতে বা আমাদের ফসলগুলো সুন্দর হয়েছে, ধানের মাথাগুলো অনেক সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ভিতর দিকে কেমন চকচক করতেছে এবং ধানগুলো দেখছেন অনেক সুন্দর হয়েছে। এবং আমার এই যে বারবার মানে আমরা যে মশারিটা দিচ্ছিলাম এখানে, তো বারবার আমার ওটা করা লাগে কিছুক্ষণ পর পর। আর এই ধানগুলো নিতে একটু সমস্যা হচ্ছিলো, কারণ ধানগুলো ফেলা হয়েছে মহিষের গাড়িতে, যার কারণে সমস্যা হচ্ছিলো। এই যে আমাদের বারবার মেশিনের সমস্যা ছিল, ফিতা পড়ে যাচ্ছিলো দড়িটা এবং পরবর্তী মেশিন বন্ধ হয়ে যায়। মিয়া ভাই স্টার্ট দেয়, প্রথমবার হচ্ছিলো না, দ্বিতীয়বার ট্রাই করে, দ্বিতীয়বার হচ্ছিলো না, <clears throat> মেশিনের সমস্যা দেখা দিচ্ছিলো এবং ফাইনালি তিনবার এবার স্টার্ট হয়ে যায়। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং মেশিন বন্ধ হয় কিনা আবার ওখানে দাঁড়িয়ে ভাবছিলাম, বাট আব্বাকে বলা হলো বিচুলি দিয়ে দেখো। পরে আবার আব্বা বিচুলি দিয়ে দেখলো যে না ঠিক আছে। এরপরে আবার আমরা আবার আগের মতো ধান মারা শুরু করলাম। ধান মারা অনেক আগেই হয়ে যেত, কিন্তু আমাদের মেশিন ডিস্টার্বের কারণে একটু সময় লেগে গেছে আর কি। তো আবার আগের মতো আমার কাজ 2 মিনিট পর পর জাস্ট ধান গুছিয়ে দেওয়া এবং ভাইয়ের আব্বার কাছে। আমি বলছিলাম আমি ঝাড়বো, কিন্তু আব্বা বলছিল যে না হবে না, এটা ছোটো বিচুলি হাত কেটে যাবে অথবা <clears throat> বিচুলিগুলো থেকে যাবে, ধান থেকে যাবে। তাহলে ঠিক আছে, তাহলে তুমি ঝাড়ো, কারণ এই ধান ঝাড়া খুব সূক্ষ্ম কাজ, কারণ যেসে পারবে না, আমরা গেলে হয়তো বা হাত মাত কেটে যাবে আর কি, কারণ যারা ধান ঝাড়ে তারা অবশ্য জানেন। আর ধানগুলো আসলে অনেক সুন্দর লাগছিল দেখতে এবং আল্লাহর রহমতে অনেক সুন্দর ফল হয়েছে ধানে আর কি, মাথাগুলো অনেক সুন্দর <clears throat> এবং ধানের বিচুলিগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক লম্বা লম্বা। তো আমার যে কাজ সেটাই, কিছুক্ষণ পর পর জাস্ট মশারি দেওয়া, ঝাড়ু দেওয়া ওইখানে ধানের সামনে এবং বিচুলিগুলো গুছিয়ে রাখা। এটার হয় কি ফলে ওই ভিতরে যে ধানগুলো থাকে তখন হলো মেশিন দিয়ে খুব পরিষ্কার হয়ে যায়, মেশিন মারাই মেশিন দিয়ে। আব্বু আর ভাইয়া কাজ করছিলো এবং মাঝে মাঝে আমি ফাঁকি দিচ্ছিলাম, মানে দাঁড়িয়েছিলাম আর কি, রেস্ট নিচ্ছিলাম, যেটা আমার অভ্যাস, প্রত্যেকটা কাজে ফাঁকি দেওয়া। আর বাড়ির কাজ সবাই মিলে একসাথে করলে অনেক ভালো লাগে আর কি। বাইরে তো কখনো করা হয় না আর আমিও পারি না ঠিক মতো, তো যে কারণে ফ্যামিলির সাথে এই কাজগুলো করতে অনেক ভালো লাগে, যেখানে ভাইয়া আছে, আব্বা আছে, মেজো ভাই নাই, সে কাজের বাইরে গেছে, সে থাকলে সে ওইখানে থাকতো অবশ্য। বাট আমরা তিনজন মিলে অনেক আনন্দের সাথে কাজগুলো করছিলাম। এবং আমি যখন ঝাড় মানে ধানটা সামনে এসেছিলাম তখন ওই বিষয়টি অফ ছিল, কারণ কখন চোখে লাগবে এই জন্য আবার থামিয়ে রাখছিল ভাইয়া।
এবং আমাদের কাজ প্রায় শেষের দিকে, আবার মেশিনের সমস্যা দেখায় আর আবার দড়ি তুলে আসতে হয়। কিছুক্ষণ পর এই সমস্যা দেখাচ্ছিল। আর আমাদের এই ধান মানে কাজটা অনেক একটু টাফ আর কি, মনে হচ্ছে খুব সহজ, আসলে সহজ না। সহজ হলে খুব ভালোই হতো। ভিডিওতে দেখতে খুব সহজ লাগে, আসলে সহজ না। আর ভিডিওটা লম্বা হলে একটু ফাস্ট করে দেওয়া আছে, যেটা আপনাদের দেখতে অনেক সুবিধা হয়। এই আবার আমাদের মেশিনের ফিতা পড়ে গেছে এবং এরপরে মিয়া ভাই বলে থাক, আগে ধানগুলো গুছাইনি, ধানের মহিষে ফেলা তো এই জন্য এলোমেলো আছে, আগাগোড়া সব ইচ্ছা মতো পড়ে আছে পালা দিয়ে। তো তিনজন মিলে হাত মানে একসাথে হাত দিয়ে ওই দুই সাইডে পালা দিয়ে রাখলাম, পরবর্তীতে কাজ করা সহজ হয়। এবং পরবর্তীতে পালা দেওয়ার পরে ভাবে স্টার্ট দিতে হবে, মেশিন স্টার্ট দেওয়ার পরে দড়ি তুলে দিলাম। দিয়ে আবার আগের মতো, খুব বেশি ছিল না ধান, পরে কাজ করছিলাম যে পাশে এক চাচা আসছিল, কী গো ধান কেমন হয়েছে? না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দেন আবার শুরু বিচুলি দেওয়া। এইখানে থামাতে থামাতে এবার লাস্ট পর্যায়ে কাজ চলে আসছে, অল্প কিছু ধান আছে। আমি আবার লাইক দিলাম যে না কাজ অনেক ভালো হচ্ছে, আমার ক্যামেরা অনেক ভালো ক্যামেরা করছিল আর কি। আমার ক্যামেরার নাম হচ্ছে তামিল, তামিল শেখ। এবং কাজের শেষ পর্যায়ে যেগুলো গোছানো ছিল আস্তে আস্তে গুছিয়ে দিচ্ছিলাম। একবারে কাজের শেষে চলে আসছে, দুই এক হালা ছিল এবং এগুলো নিয়ে যাই বাইরের দিক দিয়ে দিলাম। এবং আব্বুর এখানে নিচে হচ্ছিল তো বারবার সাপড়ানো ঝামেলা, এই জন্য আমি তুলে দিয়েছিলাম যাতে আব্বুর সুবিধা হয় আর কি। আর শেষ পর্যায়ে তো কাজের একটা <clears throat> আনন্দ চলে আসছিলো, কারণ খুব বেশিক্ষণ কাজ করতে ভালো লাগে না। শেষ পর্যায়ে ভালোই লাগছিল আর কি। পরে কাজ যখন শেষ তখন আমি রেস্ট করছিলাম। রেস্ট করা শেষ এবং আপনারা তো ভাবছেন যে চোখে বা একটু মাথায় এক কাপড় দেয় কেন, আসলে ধুলা অনেক সমস্যা, এই জন্য এটা সেফটির জন্য দিয়েছিলাম, প্রোটেকশন। এবং কাজের শেষের দিকে প্রায় আব্বু বলছে মেশিনটা অফ করে দাও, এবং আমি আবার এখানে বলতেছি মনে হয় ধান আছে। পরে বলছে কই দেখি, পরে আব্বু দেখতে গেল ওখানে কিছু ধান চাপা পড়েছিল। পরে এখানে আব্বু গিয়ে মিয়া ভাইকে সাহায্য করলো এবং ধান প্রায় শেষের দিকে। তো আমাদের ধান ঝাড়া আজকের মতো শেষ এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক অ্যান্ড কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।